নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিলি চিকেন করে দেখাবো। তার জন্য এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় সমেত চিকেন নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়াও চিকেন নিতে পারেন। এবার এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি মেখে নেবো। তার জন্য এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এখানে একটা ডিম দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, এখানে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, 1 চামচ মতো ময়দা দিয়ে দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো জল। এর মধ্যে দিয়ে দেবো 5 চামচ মতো টমেটো সস, এখানে 2 চামচ মতো রেড চিলি সস দিয়ে দেবো, 1 চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে দেবো। সব মিশিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো ভাজার জন্য তেল দিয়ে দেবো। এবার তেলটা গরম হলে আমি যে চিকেনটা মেখে রেখেছিলাম সেটা একটা একটা করে ছেড়ে দেবো তেলে। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেন পকোড়াগুলো ছেড়ে দেবো। যদি আমার এই চিলি চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। চলুন আমি পকোড়াগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এই কড়াইতেই চিলি চিকেনটা করব, তার জন্য তেলটা কমিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ রসুন কুচি, 2 চামচ আদা কুচি দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে রসুন আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেবো, ক্যাপসিকামটা যাতে নরম হয়ে যায়। এখানে আমি পেঁয়াজটা এইভাবে আমি কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব নরম হওয়া পর্যন্ত। এবার এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। এখানে যে আমি tomato sauce, chilli sauce, soya sauce গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা দিয়ে দেবো।
এবার এটাকে আমি ফুটে উঠতে দেবো। আপনারা যদি বেশি গ্রেভি রাখতে চান তাহলে আর একটু জল দিয়ে দেবেন। আমি একটু গামাখা গামাখা করব। দেখেন বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যেহেতু টমেটো সস, চিলি সসে লবণ থাকে, সোয়া সসে, ওই জন্য লবণটা আপনারা বুঝে শুনে দেবেন। আর এখানে 2 চামচ মতো ভিনেগার দিয়ে দেবো। গ্রেভিটা আর একটু ফুটতে দেবো, তারপর নামিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। আমার পেঁয়াজ পাতা নেই, আপনাদের কাছে যদি পেঁয়াজ পাতা থাকে তাহলে পেঁয়াজ পাতা নামানোর আগে দিয়ে দেবেন। আমি এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।